নমস্কার বন্ধুরা, শিবানিজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ভোলা মাছের তেল ঝাল রেসিপি। ভীষণই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতে এভাবে একবার করেই দেখবেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আর রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এখানে আমি আমার প্রয়োজন মতন মাছ নিয়ে নিয়েছি, ভোলা মাছ। এখানে একটা মাছকে এভাবে দু টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এটা গোটাও রাখতে পারেন মাছটাকে। আমি এভাবে আমার প্রয়োজন মতন দু টুকরো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন আটা। ভোলা মাছ যেহেতু ভীষণই নরম মাছ, তার জন্য এখানে আটাটা ব্যবহার করেছি। এভাবে নুন হলুদের সঙ্গে আটাটাকেও ভালো করে ভোলা মাছের সঙ্গে হাতের সাহায্যে এভাবে মেখে নিচ্ছি। দেখুন, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। আর এই আটা দেওয়ার জন্যেই কিন্তু ভোলা মাছটা ভেঙে যাবে না আর খুব ক্রিস্পিও থাকবে। অনেক সময় মাছ ভাজার সময় ভোলা মাছ ভেঙে যায়, এভাবে করে ভাজবেন একদমই ভাঙবে না। আর এইদিকে মশলা করার জন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটোর অর্ধেকটা নিয়েছি, আর প্রায় 4 থেকে 5টা রসুনের কোয়া নিয়েছি, আর নিয়েছি প্রায় 5 থেকে 6টা কাঁচা পাকা কাঁচা লঙ্কা। এগুলোকে মিহি একটা পেস্ট রেডি করে নেবো মিক্সার জারে দিয়ে। আর এখানে গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা দেখুন সুন্দর গরম হয়ে গেছে। এরপরে যে মেখে রেখেছিলাম মাছগুলো নুন হলুদ আর আটা দিয়ে, সেই মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেলটা সবসময় মনে রাখবেন মাছ ভাজার সময় একটু ভালো করে গরম করে নিতে হবে, তাহলে কড়াইতে আর মাছগুলো লেগে ধরবে না। তারপরে দেখুন এভাবে একটা সাইড ভাজা হয়ে গেছে, আরেকটা সাইড এভাবে ভাজতে বসিয়ে দিলাম। এভাবে এপিট ওপিট করে মাছগুলোকে ভালো কড়া করে আমি ভেজে নেব। যেহেতু ভোলা মাছটা একটু নরম মাছ, তার জন্য একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে। তবে এটা পুরোপুরি অপশনাল, আপনাদের পছন্দ মতন মাছটা ভেজে নিতে পারেন। এরপরে সব মাছগুলো তুলে নিলাম একটা প্লেটের মধ্যে, আর ওই একটা মাছ আবার আমি সেম একই প্রসেসে ভেজে নিলাম। এবার ওই তেলের মাছটাও তুলে ওই একই তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম 1 স্পুন মতন কালো জিরে।
এরপরে ওই
ফোড়নটা রেডি হয়ে গেছে। এরপরে একটা ছোটো সাইজের পেঁয়াজ এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, ওটা আমি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। দেখুন এভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি গোল্ডেন কালার চলে আসলেই ওই যেই মশলার পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দেখুন এখন কিন্তু খুব সুন্দর গোল্ডেন কালার চলে এসছে। এরপরে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো যে পেস্টটা রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে 1 চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ মতন নুন দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু এখন সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর এই সময় দিয়ে দেবো এখানে 1 চামচ মতন জিরের গুঁড়ো, 1 স্পুন দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো। এরপরে সব কিছু আবার একটু মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছি তার জন্য মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপরে মিক্সার জার ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা খুব সুন্দরভাবে কষে আসে। যতক্ষণ না ওপর থেকে তেল ছাড়ছে মশলাগুলোকে কিন্তু একটু মিডিয়াম ফ্লেমে সময় নিয়ে কষাতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের দেখে ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন মশলাটা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপরে গ্রেভির জন্য আমি জল দিয়ে দিলাম। এটা একটু মাখো মাখো হবে তার জন্য বেশি ঝোলটা আর দিলাম না। দেখুন ঝোলটা দিয়েও আবার একটু নুনের প্রয়োজন ছিল তাই নুনটা দিয়ে দিলাম। এবার দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে ঝোলটা। এরপরে ভাজা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর মাছগুলো যেহেতু ভালো করে ভাজা আছে তার জন্য কিন্তু কোনো অসুবিধা হবে না। এভাবে ঝোলের মধ্যে একটু ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা এখন অনেকটাই কমে এসছে আর একদম মাখো মাখো মতন হয়ে গেছে। আপনারা যদি এখানে ধনেপাতা খেতে চান তবে দিতে পারেন। আমি এখানে ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। যেহেতু এটা তেল ঝাল একটু তেলের পরিমাণটাও বেশি থাকবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে একবার অবশ্যই খেয়ে দেখবেন, ভোলা মাছের টেস্টটা কিন্তু দারুণ আসে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে।